করবি না?
করতে হবে না, করতে হবে না, তাহলে তাহলে করতে হবে না, চল।
Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, তোমার দাদাভাইও ভালো আছে। তো তোমাদেরকে আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো তোমরা তো দেখতেই পারছো এটা কিসের ভিডিও। তো এটা হচ্ছে একটা কানফুটোর ভিডিও। আর কানফুটো করা হবে হচ্ছে সুনুর, মানে আমার দিদির মেয়ের কানফুটো করবে। তো দিদি হচ্ছে ফাইনালি সূচের ভেতর সুই দূর সূচের ভেতর সুতো ঢুকিয়ে নিয়েছে, সুতো ঢুকিয়ে নিয়েছে। কিন্তু দিদি ভয় ভয় পাচ্ছিলো। দিদি আমাকে আগেও ফোন করে অনেকবার বলেছে যে সুনুর কান ফুটো করে দেবে। আমি তখন বললাম যে ও তো এখনও ছোটো, ও এতটা ব্যথা সহ্য করতে পারবে না। তো ও বললো যে তাহলে আমি পার্লার থেকে ফুটো করে আনবো। কয় তাহলে তো এক ঝটকায় ব্যথা লাগবে, ওটা মনে হয় বেশি ব্যথা লাগবে। আমি বলছি দেখ যেটা ভালো মনে করিস সেটাই কর। তো ও ফোন করে আমাকে বললো যে আজকে কান ফুটো করবো, তুই চলে আয়। তো আমি রীতিমতো চলে গেছি, ও কান ফুটো করবে যখন তখন গেছি। এখন আমরা হচ্ছে বাড়ির সামনে আছি, অল্প অল্প রোদ লাগছে কারণ ঘরে খুব ঠান্ডা, তো তাই বাইরে চলে এসেছি। আর সোনু তো পুরো দুষ্টুমি করছে, ও ভাবছে যে ওর কান ফুটো করবে, কী মজা কী মজা। আর ওর ঠাম্মি করে দিবে ওর কান ফুটো, মা করবে না। কেন কি দিদি ভয় পায়। দিদি হচ্ছে সবার কান ফুটো নাক ফুটো করে দেয়, কিন্তু ওর নিজের মেয়ের করতে পারবে না, কারণ ওর নাকি খুব ভয় লাগে, ওর নাকি কষ্ট লাগবে, তাই বলে ও করবে না। আর ও দেখো দেখিয়ে দিচ্ছিলো কোথায় ফুটো করে দিবে, পেন দিয়ে দাগ দিয়ে দিচ্ছিলো। আর কান ফুটোর সব থেকে বেশি পাগল হয়ে গেছে আমাদের সুনু। সুনু বলছে যে মাম্মা আমি কানের পরবো, সবাই কানের পরে তাহলে আমিও কানের পরবো। হয়েছে কি বলতো, ওর জন্মদিন গেছে কয়েকদিন আগে, তো জন্মদিনে ওর ঠাম্মি ওকে একজোড়া কানে দিয়েছে রিং, আবার আমাদের বাড়ির থেকে একজোড়া দেওয়া হয়েছে, মানে আমার মা মানে ওর দিন আর কি দিয়েছে একজোড়া, তো দুজোড়া রিং কানের হয়েছে, আর দিয়েও একজোড়া টপ দিয়েছে। তো ও এখন বায়না ধরেছে যে ও কানের পরবে, সবাই কানের পরে আমিও কানের পরবো, তুমিও পরো, ঠাম্মি পরে, মাম্মা পরে, মিমি পরে, আমিও পরবো। এইভাবে ও তো খুব বায়না ধরেছে। দিদি ভাবলো যে তাহলে কানের কান ফুটো করিয়ে দিই। হুম, তো ও কিন্তু জানে না যে এত ব্যথা লাগে বা কিছু, ও আর কিছু বুঝতে পারছে না। ও তো পুরো খুশি মুডে আছে যে আমার কান ফুটো করবে, কি মজা। ওদের দেখেছো তো চুপচাপ বসে আছে এখানে। খেলাটা তো একটু পর শুরু হবে। হ্যাঁ, ও সত্যি কথা বলতে কি ওর কান ফুটো করতেই পারেনি। যখনই সুচটা ঢুকোতে যাবে ও এত চিৎকার করেছে যে পরে আমরা সবাই বললাম যে জিজুও বললো, দিও বললো থাক আর ফুটো করতে হবে না, ও কান্না করে দিয়েছে। আর ওর কান্না দেখে আমাদের সবার খুব কষ্ট লেগেছে, তাই জন্য আর ফুটো টুটো করা হয়নি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কি হয়েছে না হয়েছে, ও কি আদৌ কান ফুটো করেছে কি না ফুটো করেনি, ফুটো করতে পারেনি।
তো হয়তো এখন আর করবে না, আর একটু বড় হয়ে গেলে পরে হয়তো ওর কান দুটো ফুটো করে দেবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের খুব ভালো লাগবে।
আয়।
বিহু রে, ও শোনে না, বস বস,
পরে আসবে, বাই।
কেন?
ওর দি ভাই লাগবে এখন।
দিবাই আরো বেশি দুষ্টু করে।
আসো বনি কান ফুটো করছে, তোমাকে ডাকছে। দ বোনের বোনের কি টান, আর ওকে লাগবে ওরে।
দেখি দেখি,
কান ঢুকা ফেল একটা, তারপরে আরেকটা তো আছেই বাকি,
মা গো
না গো দি ভাই লাগবে গো।
খেলা বাকি এখন।
তুমি এক কাজ করো, খুলে নাও, খুলে নিয়ে
হ্যাঁ
ফুটো আমার কানটা ফুটো করবো,
খুলে নিয়ে তুমি
আমি তো পঞ্চাশ বার ফুটাই।
কোলে নাও, হ্যাঁ কোলে নাও।
খুলে নিয়ে ঢুকাই দাও।
দি ভাই দেখো এই যে জায়গাটা ঠিক আছে না, ওটা বেশি উপরে হয়ে গেছিল।
তাই নাকি?
এই দেখো ঠিক আছে না,
সুচ দিয়ে করো না গো, ব্যথা লাগে।
ঠিক আছে না? এটা
বোনো, ওই যে ছোট্ট পিড়িটা নিয়ে তো বসিয়ে দাও।
কোথায়?
ওই যে।
সব পজিটিভ কথা বলবি, সব পজিটিভ কথা বলবি। এই যে দেখো এখানে বেশি দিয়ে গেছে না, এখানে বেশি এটা ওই দিয়ে গেছে না।
হুম,
দেখো
দুই জায়গা দুই জায়গা দাগ দিয়ে দাও,
এই যে
মা,
দুই জায়গা দাগ দিয়ে দাও আগে। রক রক আছে নাকি দেখো আগে যা।
না না না,
দেখি এইটা কানটাতে দিই একটা।
একবারে দুটা যেন সেম হয়।
দি ভাই, ওই দি ভাই, দাদি ভাই।
দৌড় লাগবো, নাহলে ওই যে কানের।
আহা, ও ঘরে শুনবে না, জানলা বন্ধ, জানলা বন্ধ আছে তো।
আরে আয় না তুই,
আয় বিহু, আয় বিহু,
আয় আয় বোনো আয়।
দিবে পরে আসবে, আয় পরে দেখাবি, দিবে আয়, পরে আসবে, বাই।
বিহু রে, ও শোনে না, বস বস, ওর দি ভাই লাগবে এখন।
কেন?
দিবাই আরো বেশি দুষ্টু করে।
আসো বনি কান ফুটো করছে, তোমাকে ডাকছে। দ বোনের বোনের কি টান, আর ওকে লাগবে ওরে।
দেখি দেখি,
কান ঢুকা ফেল একটা, তারপরে আরেকটা তো আছেই বাকি,
মা গো
না গো দি ভাই লাগবে গো।
খেলা বাকি এখন।
তুমি এক কাজ করো, খুলে নাও, খুলে নিয়ে
হ্যাঁ
ফুটো আমার কানটা ফুটো করবো,
খুলে নিয়ে তুমি
আমি তো পঞ্চাশ বার ফুটাই।
কোলে নাও, হ্যাঁ কোলে নাও।
খুলে নিয়ে ঢুকাই দাও।
দি ভাই দেখো এই যে জায়গাটা ঠিক আছে না, ওটা বেশি উপরে হয়ে গেছিল।
তাই নাকি?
এই দেখো ঠিক আছে না,
সুচ দিয়ে করো না গো, ব্যথা লাগে।
ঠিক আছে না? এটা
বোনো, ওই যে ছোট্ট পিড়িটা নিয়ে তো বসিয়ে দাও।
কোথায়?
ওই যে।
সব পজিটিভ কথা বলবি, সব পজিটিভ কথা বলবি।
এখানে একটু
নড়াচড়া করলে হবে না,
এটা দেখাই। এই নে। হ্যাঁ হ্যাঁ খেলবো।
এদিকে আয়।
কর না, হেয়ার ব্যান্ড পরে ফুটা করতে।
ওইদিকে তাকাইলে কেমনে?
একটু এদিকে আয়, একটু এদিকে আয়।
চশমাটাই খুলে।
মানুষ চশমা করে ফুটা করে, আমার চশমা খুললে ফুটা করবে। করে করো, জুম করো ভালো করে, যদি না হয়েছে ভিডিও দেখিস তো।
এটা না, এটা না,
এইটাই এইটাই।
দেবো দেবো সেটা এনে বসান লাগবো তো
আরে ওই সাইডে চলে গেছে।
দে না বসলে ঢুকবি না তো।
তুমি করবে?
ভালো করে বলো। এই দে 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 দে
এরকম করো না, ধরতে হবে কিন্তু।
ধরে তো দিলে
কান্না
করবি না,
করতে হবে না, করতে হবে না, তাহলে তাহলে করতে হবে না, চল
আলাদা খাড়া দিলাম আবার।
তাহলে করতে হবে না, থাক
না না, ফুটা হয় নাই। আয় ফুটা হবি না, একদম ফুটা হয় নাই, ফুটা করতে হয় না, ফুটা
আরে করতে লাগবে না, চল চল থাক থাক।
থাক থাক।
হবে না।
একটুখানি ঢুকছিল।